গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি আমি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী যাহা তুমি অসীম তুমি ছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি পৃথিবীর তুমি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পারায় দূর আকাশের তারাই এই পৃথিবীর পারায় দূর আকাশের তারাই তারায় আখি দুটি মোর জয় হারিয়ে হৃদয়ে তোমার অনু। আখি দুটি মো যাই হারিয়ে হৃদয়ে জড়ায় তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা দাঁড়ায় এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা দাঁড়ায় আমি তোমার পরিচয় পেয়ে পেলে। হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী যাহা তুমি অসীম তুমি মহা গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি শ্রীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি